আসসালামু আলাইকুম। বাংলাদেশে চলে আসছে সোলার টাইলস। এই সোলার টাইলস দেখতে টাইলসের মতো হলেও এটা কিন্তু দুই ধরনের কাজ করে থাকে। একটা হচ্ছে আপনি আপনার ঘরে ছাদ বা চালের পরিবর্তে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন এবং একই সাথে আপনি সৌরবিদ্যুৎ এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। এটি খুবই পরিবেশ বান্ধব এবং দেখতে অনেক সুন্দর। আপনি যে কোনো ঘরে লাগাইলে আপনার ঘরটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। এটি টিকসই অনেক বেশি। এটি আপনার 25 বছর পর্যন্ত গ্যারেন্টি এবং টিকবে হচ্ছে 50 বছর পর্যন্ত। এখানে আপনার ঘরে চাহিদা যে বিদ্যুৎটি তা কিন্তু আপনার চাল থেকেই সব আপনারা পাবেন এবং এটি কিন্তু আপনার খুবই শক্তিশালী টাইলস এবং এটি তৈরি করা হয়েছে আপনার টেম্পার গ্লাস এবং অ্যালুমিনিয়াম দিয়ে। এটি উপরেও টেম্পার গ্লাস দেওয়া হয়েছে এবং নিচেও কিন্তু টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে আপনার অনেক বছর ব্যবহার করলেও এটি আপনার সহজে নষ্ট হবে না। আর ভিতরে আছে আপনার অ্যালুমিনিয়াম, তার মানে এটা অনেক বছর আপনি ব্যবহার করে নষ্ট করতে পারবেন না। আর এখান থেকে আপনি সহজেই বিদ্যুৎ পাবেন। তো এখন কথা হচ্ছে এটার দাম কত এবং কোথায় পাবেন আর এটার ওয়েটটা কত, এটা কত ওয়াট, সব কিছু আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। একটি করে টাইলসের ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে আপনার 32 ওয়াট এবং ম্যাক্সিমাম পাওয়ার পার স্কোয়ার মিটারে আপনার 110 ওয়াট। আর ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে আপনার 10.8 ভোল্ট। আর হচ্ছে আপনার শর্ট সার্কিট এটি কারেন্ট হচ্ছে 4.1 এম্পিয়ার। এখানে প্রত্যেকটি টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 721 বাই 500 mm আর এটির থিকনেস হচ্ছে 8 mm। আর প্রত্যেকটি টাইলসের ওজন হচ্ছে 6.5 কেজি, তার মানে 6.5 কেজি। আর প্রতি বর্গ মিটারের ওজন হচ্ছে আপনার 22 কেজি। এখন এই সোলার টাইলসে আপনার প্রতি বর্গ মিটারে কী পরিমাণ বিদ্যুৎ পাবেন তার একটি হিসাব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 100 বর্গ মিটারের একটি ছাদে যদি আপনি এই সোলার টাইলস বসান তাহলে আপনি আনুমানিক 11 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন পাবেন সারাদিন। এবং সূর্য যখন থাকবে না তখন আপনারা কিন্তু রাত্রেবেলা আপনার সূর্য থেকে যে বিদ্যুৎটা পেয়েছেন সেটা কিন্তু রাত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করার জন্য এখানে আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, তা হলো ব্যাটারি সংযোগ দিতে হবে। আর ব্যাটারি সংযোগ দিলেই হবে না, এখানে আপনার যে ইনভার্টারগুলো আছে সেই ইনভার্টার সংযোগ কিন্তু এখানে দিতে হবে। আর আপনি যখন আপনার ঘরে কতটুকু লোড চালাবেন তার উপর ডিপেন্ড করে ব্যাটারি আপনার ইনস্টল করতে হবে। পাশাপাশি আপনার এর সাথে আপনার এই ইনভার্টারগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে আপনি কিন্তু দিনে এবং রাত্রে সবসময় আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন।
আর এই সোলার টাইলসগুলো আপনারা সাধারণ টাইলসের মতোই বসাতে পারবেন আপনাদের ছাদে, কিন্তু ইলেকট্রিক্যাল সংযোগের জন্য একজন দক্ষ টেকনিশিয়ানের দরকার হতে পারে, কারণ ইনভার্টার এবং ব্যাটারি সংযোগ দিতে হবে। এখন কথা হচ্ছে এগুলা খরচ কেমন পড়বে। একটা সোলার টাইল সাধারণত সোলার প্যানেলের চেয়েও একটু দাম বেশি পড়বে, কারণ হচ্ছে এটি ডিজিটাল ও প্রযুক্তি অনেক উন্নত। তবে এটি ছাদে এবং সোলার প্যানেলে দুটি কাজ একসাথে করায় এটি দীর্ঘমেয়াদী সাশ্রয় হয়, কিন্তু দামটি একটু বেশি হয়ে থাকে। আপনাদের যে আমি সাইজটি বলেছিলাম সেই সাইজটি হচ্ছে লম্বায় আপনার 721 এবং প্রস্থ হতেছে আপনার 500 mm। এই সাইজের একটি টাইলস দাম পড়বে বর্তমানের সময়ে আপনার 5900 টাকা। আপনি এই হিসাব করে আপনি যদি আপনার ঘরে এই solar system টি করে নেন, আশা করি একই সাথে আপনারা দুইটি কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনাদের যদি এই সোলার টাইলসের ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই আমার সে এই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।